All students, welcome to my channel. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো। আজকে আমি আগের ক্লাসে সিলেবুলের কাকে বলে বলেছিলাম, সিলেবুল কাকে বলে বলেছিলাম। এই আজকে সিলেবুলের ভাগগুলো বলবো, মানে সিলেবুলকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে বলবো। যদি আমার ক্লাসটা ফলো করো তাহলে দেখবে তোমরা গ্রামারগুলো খুব ভালোভাবে সহজেই শিখতে পারবে, শুধু একটু ফলো করো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, দেখো যে ভিডিওটি আমি দিব তোমাদের সবার আগে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে। তাই তোমরা আমার চ্যানেলটাকে আগে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তাহলে আজকে আমি আলোচনা করছি সিলেবুল এর ভাগের সম্বন্ধে। তাহলে কোনো ওয়ার্ড একটা সিলেবুলও হতে পারে, আবার অনেকগুলো সিলেবুলও হতে পারে। তাহলে এই সিলেবুলের সংখ্যা অনুসারে আমরা সিলেবুলকে চারটি ভাগে ভাগ করবো। কী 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 আমরা জেনে নিই, পরপর জেনে নেব। Monosyllable, disyllable, trisyllable, polysyllable. এবারে দেখো মনোসিলেবুল আমরা কাকে বলবো, তাই না? দেখো এক সিলেবুলের ওয়ার্ডকে আমরা মনোসিলেবুল বলবো, এক সিলেবুলের ওয়ার্ডকে। এবারে বুঝতে বুঝিয়ে দিলে বুঝতে পারবে নিশ্চয়ই। দেখো কীভাবে বুঝাচ্ছি আমি। দেখো রেট, ব্যাট, ক্যাট, এই যে এক একেবারে যে উচ্চারণটা করছি কীরকম দেখতে বলে রেট, আমি কোনো জায়গায় থামছি কি না, আমি একসাথেই এটাকে উচ্চারণ করছি, যে একেবারে যেটাকে উচ্চারণ করছি তাহলে এটা হচ্ছে এক syllable ওয়ার্ড বা one syllable word, one syllable word. তাহলে এক syllable ওয়ার্ড বা ওয়ান syllable ওয়ার্ড বা মনোসিলেবুল একে বলা হয়। কী বলা হচ্ছে? ওয়ান syllable ওয়ার্ড বা মনোসিলেবুল বলা হচ্ছে। আমি এক্সাম্পলও দিলাম, দেখো অ্যাড হতে পারে, ডু হতে পারে, ইড হতে পারে, অনেকগুলো আছে, অনেক অনেক আছে। আমি কিছুটা উদাহরণ দিয়ে বুঝালাম। আচ্ছা, এরপরে যেটা পড়বো সেটা হচ্ছে বলবো ডাই সিলেবুল। ডাই সিলেবুলটা কী জিনিস না, দুটি সিলেবুলের ওয়ার্ড, দুটি সিলেবুলের ওয়ার্ড মানে টু syllable ওয়ার্ড যাকে বলছে। কিভাবে দেখো আমার এখানে উদাহরণ দেওয়া আছে ক্লেভার, ডলফিন, ইঞ্জিন। দেখো clever, C L E clever, V R clever. দেখো ক্লে ভার, ক্লে ভার, তাহলে দেখো দু ভাগ মানে দু দুরকম, মানে দেখো ক্লে একবার, ভার একবার, তাহলে দেখো দুটি সিলেবুল হলো। আমার সিলেবুলের সংজ্ঞা অনুযায়ী যে একেবারে যেটা উচ্চারণ করবো, আমি দেখো ক্লেটা একবারেই উচ্চারণ করছি, তাহলে এটা একটা সিলেবুল হয়ে গেল। তারপরে দেখো ভার একটা উচ্চারণ করছি, তাহলে সেটা একটা সিলেবুল হয়ে গেল। তাহলে এখানে আমাদের দেখা গেলো কি দুটো সিলেবুল আছে, তাহলে এটাকে আমরা কি বলবো? ডাই syllable ওয়ার্ড। আর একে আমরা কি বলবো? ডাই syllable ওয়ার্ড বা টু syllable ওয়ার্ড। তাহলে একটা এক্সাম্পল, এখানে অনেকগুলো এক্সাম্পল দিয়ে দিলাম, ক্লেভার, ডলফিন, ইঞ্জিন, আরও অনেকগুলো আছে। তারপরে হচ্ছে কি try syllable word. Try syllable ওয়ার্ডটা কি না থ্রি syllable ওয়ার্ড, মানে তিনটে সিলেবল থাকবে, এমন তিনটে syllable থাকবে সেটাই হচ্ছে ট্রাই syllable, মানে তিনবার মানে উচ্চারণ করবে। দেখো ধরো একটা উচ্চারণ করছি, এখানে আমার তিনটা দেওয়া আছে, ডিসকন্টেন্ট, নোটিফাই, এগুলো দেওয়া আছে, কিন্তু আমি আরও উদাহরণগুলো এখান থেকে এখানে বলছি। দেখো টমেটো, টমেটো, তো এটা সবারই জানা, তাই আমি এটাকে বলছি। দেখো টমেটো, তাহলে দেখো ট একবার বলবো, মে একবার বলবো, টিও একবার, টি ও একবার বলবো। দেখো ট মে ট, এই যে তিনবার উচ্চারণ করলাম, এই যে তিনটি syllable করলাম, একে বলবো ট্রাই syllable ওয়ার্ড বা থ্রি syllable ওয়ার্ড। বোঝা গেল? এবারে হচ্ছে পলিসিলেবল ওয়ার্ডটা আমি কীভাবে বলবো বা কি না, তিনটির বেশি যদি syllable ওয়ার্ড থাকে তাহলে তাকে আমরা পলিসিলেবল বলে। যদি তিনটির বেশি থাকবে, ফোর থাকতে পারে, ফাইভ থাকতে পারে, সিক্স থাকতে পারে, মানে চারটি syllable ওয়ার্ডও থাকতে পারে এবং পাঁচটি syllable ওয়ার্ডও থাকতে পারে, কোনো অসুবিধা নেই। মানে যতই ওয়ার্ড থাকুক না, সবগুলো হচ্ছে পলিসিলেবল ওয়ার্ড। একটা এক্সাম্পল দিই, যেমন হচ্ছে ধরো রিপাবলিক রিপাবলিকান বা ফটোগ্রাফি, কমিউনিকেশান, এই যে চারটা পাঁচটা করে আছে, এগুলোই হচ্ছে পলিসিলেবল। আরও এখানে দুটো উদাহরণ আছে। তাহলে আমাদের আজকে সিলেবলের যে ভাগগুলো আমি পরপর বললাম, নিশ্চয়ই বোঝা গেল। তাহলে আমরা দেখো সিলেবলের ওয়ার্ডগুলো হাইপেন দিয়ে আমরা সিলেবলটাকে বিভাজন করি। তাহলে দুই সিলেবলের মাঝে একটি হাইপেন দিয়ে ওয়ার্ডের syllable বিভাজন আমরা করেছি। দেখো syllable বিভাজনগুলো কীভাবে হাইপেনের সাহায্যে আমরা বিভাজনটা বুঝিয়েছি। তাহলে আমাদের মনো মানে ওয়ান, ডাই মানে টু, ট্রাই মানে তিন, পলি মানে তিনের বেশি। তাহলে যদি আমরা মনোসিলেবল ওয়ার্ড বলবো তাহলে একটি ওয়ার্ড শব্দাংশ বিশিষ্ট বা একটি syllable বিশিষ্ট। যদি আমি ডাই syllable বলবো তাহলে হচ্ছে দুটি syllable বিশিষ্ট, মানে দুটি শব্দাংশ বিশিষ্ট। ট্রাই syllable যদি বলি তাহলে হচ্ছে তিনটি শব্দাংশ বিশিষ্ট, মানে তিনটি syllable নিয়ে সেটা গঠিত হয়েছে। আচ্ছা, পলি মানে তিনটির বেশি থাকতে হবে, তিনটির বেশি থাকতে হবে, চারটি থাকতে পারে, পাঁচটি থাকতে পারে, ছটি থাকতে পারে। তাহলে যতই থাকুক না কেন সেগুলো হচ্ছে সব পলিসিলেবল। তাহলে আমাদের নিশ্চয়ই আজকে সিলেবলের ভাগগুলো বোঝা গেল এবং syllable আমরা নিশ্চয়ই কোনো ওয়ার্ড দিলে আমরা সিলেবলগুলো বিভাজন করতে পারবো। তাহলে নিশ্চয়ই এই ক্লাসে সিলেবলের ভাগগুলো তোমরা বুঝতে পেরেছো। আজকের মতন শেষ করছি ভিডিওটি, ধন্যবাদ।